তো সবার প্রথমেই আমার Talk of trees পুরো ফ্যামিলিকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি সবাই ভালো আছেন গাছ নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে। তো অনেকে বলেন যে অনেকে আমার ছাদ বাগান দেখতে চান, তো তার জন্য আজকের এই ছোট্ট ভিডিও। তো এইটা ছোট মোটামুটি একটা আম বাগানের মতন বানানোর চেষ্টা করেছি এখানে। এগুলো একটু বড় ধরনের গাছ, আমি দাঁড়িয়ে আছি এখানে। তো ছাদের উপরে এরকম আমার বহুদিনের ইচ্ছে একটা ছোট্ট এরকম ফরেস্ট মতন বানাবো, একদমই ছোট্ট কিন্তু খুব পছন্দের। তো এটা খুব পছন্দের জায়গা আমার, মানে দিনের যখনই বাড়িতে থাকি যেদিন যেদিন আমার অনেকটা টাইম কিন্তু এই ছাদেই কেটে যায়। সব মানে রিসেন্টলি আমি আবার কিছু সংযোজন করেছি, চারটে লাভবার্ড দুজোড়া, ওদেরকে নিয়ে আর এই সবুজ এই আমার এই ছোট্ট বাগান নিয়ে বেশ সুন্দর সময় কাটে। তো আপনারা প্রত্যেকে বাগান করুন, দারুণ সময় কাটবে। তো সবাইকে আজকে একটু ছোট্ট করে আমার বাগানটা ঘুরিয়ে দেখাই, মানে কি কি কালেকশনে আছে, কিছু ফুল আর কিছু ফল গাছ নিয়ে ছোট্ট আমার বাগান। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা দীর্ঘদিন ধরে আমার বাগান দেখতে চাইছেন তারা অবশ্যই তো পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো চলুন আমার বাগানটা ঘুরে দেখাই, ছোট্ট বাগান। এরা আমার ছাদ বাগানের নতুন সংযোজন। হলুদ পেয়ার আছে একটা, আর একটা গ্রিন পেয়ার। সারাদিন এই বাগানের মধ্যে কাজের ফাঁকে ফাঁকে এদের কিচির মিচির আওয়াজে বেশ কিন্তু সুন্দর লাগে আমার বেশ। তো যারা ছাদে বাগান করছেন এরকম কিছু পাখিও কিন্তু অ্যাড করতে পারেন, তাতে আপনার বাগানের সৌন্দর্য আরও বেড়ে যাবে। তো এইটা আমার সামনে ছোট্ট ফুল বাগান, একটা বটবটিও লাগানো আছে, আর এদিকে কিছু জবা লঙ্কা আছে। তো গাছগুলো দেখাচ্ছি। তো ইনডোর প্ল্যান্ট বা অর্কিড বা এই ধরনের যেই গাছগুলো, এগুলো আমি একদমই ঠিক করতে পারি না, বা মানে এগুলো নিয়ে আমার ঠিক অভিজ্ঞতা নেই। এগুলো জাস্ট একটা দুটো করে স্টার্ট করছি আমি সবে। তাও এই অর্কিড এটা জোর করে দিনহাটার পবিত্রতার গিফট দেওয়া, একবার ফুল হয়েছিল, এটা সেকেন্ড টাইম ফ্ল্যাশ আসছে। এটাও এক দাদার দেওয়া, তার বাগানে ভিডিও করতে সেই দাদা দিয়েছে এরকম অ্যাডেনিয়াম। আর এইটা আমি কালেক্ট করেছিলাম, এটা বেশ একটা মাল্টি গ্রাফটিং, এটাতে পাঁচটা কালার আছে। তো সবগুলো কালার অলরেডি একবার মানে ব্লুম হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম এসছে এই সিজনে। তো কিছু গোলাপ আমি কালেক্ট করেছি, ফুলের মধ্যে গোলাপটা আমার বেশ ভালো লাগে। এটা একটা ভেলভেট কালারের মতন গোলাপ, এটা একদম পিওর মানে ভ্যালেন্টাইন ডের যে রেড গোলাপটা হয় সেটা, তো আজকে ফোটেনি। এদিকে একটা আছে, এটা বেশ ইয়েলো আর রেড পিঙ্ক মানে মিক্সড কালার। আর এটা বেশ দারুণ লাগে আমার, আবরাকা ডাবরা। এটা দুটো কালারের এসে, লালের সঙ্গে একটু সাদা ছোপ ছোপ। আর এখানে একটা ডিপ অরেঞ্জ কালারের আর এদিকে একটা বিরাট পিঙ্ক, এটা যে এত বড় হবে নার্সারিতেও বুঝিনি, তো সেখানে ফুলটা ছোটই ছিল, তো আমার বাড়িতে আসার পর এটা জানি না কেন বিরাট বড় সাইজের, বেশ দারুণ এটা কালার। তো আরও কুড়ি আছে এটাতে। এদিকে স্ট্রবেরি, তো স্ট্রবেরি নিয়ে তো আমি ছাদ বাগানের মানে একটা ভিডিও করেইছিলাম, যারা দেখেননি দেখবেন। এখনও একটা একবার অলরেডি আমার খাওয়া হয়ে গেছে, তো আরও কিছু কিছু ছোট সেট হচ্ছে স্ট্রবেরি। এটা একটা বেগুনি কাঞ্চন ফুল, আর এটা ফায়ার ক্র্যাকার। এটা ঠিক এই সময় ফুল হয় না, ফুটলে দারুণ লাগে। আর এই দিকে একটা প্লাস্টিকের ডাস্টবিনের মধ্যে আমি কিন্তু একটা বটবটি গাছ লাগিয়েছি, এটা যদিও মার হাতে লাগানো, তো আমি তারপর পরিচর্যাটা টুকটাক করি। গীতা কাকিমুনি দিয়েছিল ছোট্ট একটা ডাল, তো সেটাতেও ফুল এসছে। আর কিছু জবা এদিকে আছে, তো সবগুলোতে ফুল নেই এই মুহূর্তে। আর কিছু কিছু লঙ্কাও আমি এদিকে লাগিয়েছি, মানে ঠেকায় বেঠাকায় কাজে কাজ চলে যাবে আর কি। আর এই যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার বাড়িতেই বীজ দিয়ে তৈরি করা। এগুলো আমার মিসেস পূজা, ও আর কি বীজ গ্লাসের মধ্যে একটু ভার্মি আর বালু দিয়ে তার মধ্যে বীজ ছড়িয়ে এগুলো কিন্তু চারাগুলো তৈরি করেছিল, তো সেগুলো থেকে এই লঙ্কা গাছগুলো। আর এইগুলো কিছু বাইরের থেকে আনা এই লঙ্কাগুলো। এদিকে একটা ক্যাপসিকাম গাছ জাস্ট লাগানো এমনি ক্যাপসিকাম। আর একটা পেঁপে গাছ লাগিয়েছি, জানি না এটা রেজাল্ট কতদিনে কি আসবে, এটা যদিও কয়েক মাস হলো সবে। আর ছাদ বাগানে অবশ্যই নিম গাছ রাখবেন, এটা বাড়ির কাজের জন্য। তো গাঁদা ফুল, এটা কিন্তু বেশ বিরাট সাইজের গাঁদা, তো গাঁদা গাছ তো আমার যদিও বললাম সিজনাল ফুল বা এই ধরনের আমি খুব বেশি একটা করি না, আমার মেইন ফল নিয়েই। তো এই গাঁদা গাছটাও কিন্তু মা এনে লাগিয়েছে, তারপরে আমার একটু জাস্ট পরিচর্যা, একটু খাবার টাবার দেওয়া, খুব বিশেষ কিছু না, একটু জৈব খাবার দিই, আর একটু ওই পটাশ স্প্রে করেছিলাম, হঠাৎ হঠাৎ একটু ফাঙ্গিসাইড স্প্রে করি, এইটুকুই। খুব বিশেষ কোনো মানে যত্ন পরিচর্যা তাও কিন্তু না। তো আরও বেশ কিছু জবা গাছ এদিকে আমার আছে, যদিও এগুলো মানে ফোটা এখন খুব একটা ফোটে না, এখন একটা দুটো করি। শীতকালে আপনারা জানেনই মানে এই লোকাল ভ্যারাইটির এই যে জবাগুলো, এগুলো খুব একটা ভালো থাকে না। এই বেগুন গাছ কিছু আছে, এই বেগুন খাওয়া হয়ে গেছে। এদিকে পুদিনা, আর এই একটা ডালিম, এটা আমার ছাদ বাগানের সব থেকে পুরনো গাছ। এটা একটা মজাদার ঘটনা, এটা লোকাল বীজের চারা, পাঁচ বছর হয়ে গেল, তখন নিয়ে এসে ছাদে বসিয়েছিল, তখন আমি বাগান শুরু করিনি। তো গাছটা পরবর্তীতে জলের অভাবে মারা যাচ্ছিল, তো এইটাকে আবার জল দিয়ে দিয়ে তারপরে সেই মরা গাছটাকে কিন্তু বাঁচিয়ে তুলেছিলাম। তো তারপরে এরকম দেখুন গোড়া থেকে কতগুলো ডাল, তো এইবারই এটা প্রথম ফুল এসেছিল একটা, পড়ে গেছে যদিও। তো এটাকে আবার একটু ঠিকঠাক করার চেষ্টা করছি, দেখা যাক এটাতে ফল আনতে পারি কিনা। এটাই আমার ছাদ বাগানের সব থেকে মানে পুরনো গাছ আর কি।
ওই প্রথম ছাদ বাগানের স্টার্টিংয়ের ওই মার হাতেরই। আর একটা অ্যালোভেরা, এই অ্যালোভেরা, পুদিনা আর এই ডালিম বা আনার, এটা আর এই তিনটা আমার মার হাতেরই প্রথম আর কি, এইগুলো দিয়ে আমার বাগান শুরু। এইবার আসি কিছু সাইট্রাসের কালেকশন। এটা ভিয়েতনাম মালটা, তো যারা বারো মাস চান এটা লাগাতে পারেন। হ্যাঁ, বারো মাস বলে ঠিকই, বারো মাস তো হয় না, কিন্তু বছরে দুবার বা তিনবার কিন্তু এটা হয়। তো আমার কাছে এই সময় নেই, একটা ফুল ছিল কিন্তু ঝরে গেছে। আর এইদিকে এটা ইন্ডিয়ান সিকি, এইটা তো যারা ছাদ বাগানে মালটা করতে চান অবশ্যই করবেন। ইন্ডিয়ান সিকি দুর্দান্ত একটা ভ্যারাইটি, এই নিয়ে অনেক ভিডিও করেছি। আর এটা সুইট লাইম, এটাও দারুণ, মানে একদম ছোট্ট হয় ঠিকই এবং এর খোসাটা দারুণ মিষ্টি, একদম চিনির মতন এটার খোসাটা। ভেতরের অংশটা অত ভালো না খেতে, কিন্তু খোসাটা অসাধারণ, স্যালাডে দিলে একদম চার চাঁদ লেগে যাবে। আর এইটার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, পরে এটা পেয়েছি। এখন অপেক্ষা করছি যে এইটা কবে বড় হবে আর কবে এই গাছে ফল আসবে। এটা কুর্গ ম্যান্ডারিন, এটা আমাকে দিয়েছিল এই তুফানগঞ্জের ড্রাগন অ্যান্ড থাই ভ্যারাইটি নার্সারির যে রূপমদা, সেই রূপমদার এটা, এটা দেওয়া। এটা অসাধারণ ভ্যারাইটি। যারা ছাদ বাগানে কমলা লেবু করতে চান এই কুর্গ এইটা কিন্তু অবশ্যই লাগাবেন। একদম ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম, এখন মোটামুটি কিছু পাতা ছেড়েছে। তো এটা কিন্তু আমাদের এইদিকে মানে হওয়ার জন্য অসাধারণ একটা ভ্যারাইটি, শুধু এটুকু বললাম। আগামীতে এই গাছ নিয়ে অনেক ভিডিও আসবে। এই একটা এই গাছ নিয়ে আমার প্রথম আজকে ছাদ বাগান এই গাছটা দেখাচ্ছি, কিন্তু পরবর্তীতে এই গাছ নিয়ে কিন্তু অনেক ভিডিও পাবেন। এটা অসাধারণ ভ্যারাইটি হতে চলছে এবং কমার্শিয়ালও চাষ হবে এরকম একটা জাত কিন্তু এই কুর্গ ম্যান্ডারিন। তো এইদিকে আরও কিছু ওই রেড বাতাবি, এদিকে আপনার রামরঙ্গন, তারপরে এদিকে ওই আরও কিছু আছে, দার্জিলিংয়ের যে কমলালেবু সেটা দার্জিলিং জায়ান্ট, তারপরে সিটংয়ের কমলালেবু, সিটংয়ের, এদিকে পাকিস্তানি কমলা, এরকম বেশ কিছু কমলালেবুর কালেকশন কিন্তু আমি এখানে করেছি। আর এদিকে পেয়ারা গাছ দেখুন, পেয়ারাও আমার কাছে তিন চারটে ভ্যারাইটি আছে। এটা এটা রিসেন্ট সংযোজন করলাম, এটা তাইওয়ান পিঙ্ক। তো যারা পেয়ারা লাগাতে যাচ্ছেন এটা কিন্তু দারুণ ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক, এটা লাগাবেন। আর পাশে এদিকে আমার এটা একটা, এটা ভিয়েনার, ভিয়েনারটাও কিন্তু বেশ দারুণ খেতে। এই যে এদিকেও দুটা ছোট্ট গাছ দেখুন, এদিকেও একটা সেট হয়েছে, আবার এদিকে ফুল এসছে, এখানেও সেট হবে, আবার এদিকে একটা বড়ও আছে। আর আরেকটা থাই সেভেন, এটাও দারুণ হয় এবং এটাও কিন্তু বছরে মোটামুটি আপনারা পাবেন, মানে কম বেশি হতেই থাকে। এটাও খুব সুন্দর খেতে থাই সেভেন। তো এই ভ্যারাইটিগুলো আপনারাও লাগাতে পারেন। আর একটা মিষ্টি আমড়া, একদম কাঁচা মিঠা আম যেরকম হয় ঠিক আরেকটু বড় হলে ওইরকমই খেতে লাগে, অসাধারণ। তো ছাদ বাগানের আমরা থাই মিষ্টি আমরা কিন্তু প্রত্যেকে করতে পারেন।
আর এদিকটায় আমি জাস্ট একটা মিষ্টি তেঁতুলি, কিন্তু এটা বনসাই করার চেষ্টা করছি ফার্স্ট, জানি না কতদূর মানে করতে পারবো। আর এদিকে একটা চেরি জামরুল, এটা তো দারুণ হয়, লাল টুকটুকে একদম, বেশ দারুণ খেতে। আর এবার আসি কিছু আম গাছ আমি এবছর কিছু কালেক্ট করলাম, খুব বেশি দিন হয়নি এগুলো। তো এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, সবগুলোর ট্যাগ এই মুহূর্তে নেই। এখানে Arunika, Ambika, তারপর আপনি ইলেভেন সাই, চম্পু ট্রিপ, এই ধরনের কিছু ভ্যারাইটি আমি কালেক্ট করেছি। আবার এই দিকটায় থাই অল টাইম, এটা আমার মানে আম গাছের মধ্যে এটা আমার প্রথম আম গাছ। দেখুন এটাতে কিন্তু এই থাই অল টাইম সবাই বলে ভালো না বাজে বা যাই হোক, আমটা ছোট হয়, আটি মোটা, ভক্ষণযোগ্য মানে অংশ খুবই কম। কিন্তু এই গাছটার একটা সুবিধা হলো এটা মানে সারা বছর আপনার ছাদে কিন্তু ফল থাকবে, একদম সারা বছর, মানে সারা বছরই গাছে কম বেশি থাকে ফল, মুকুল, মানে এটা গাছ কখনো একদম খালি অবস্থা থাকে না, হয় মুকুল আম কিছু না কিছু থাকবেই। তো এরকম গাছ আমার দুটো, এই দুটোই আমার যদিও প্রথম আম গাছ, তখনও তো জানতাম না। তো প্রথম দিকে গাছ কিনতে গিয়ে এই দাম গাছগুলি অনেক বেশি দামে কিনেছি, অনেক জায়গায় ঠকেছি আমি। তো এখন অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে জন্য এগুলো না করলেও চলবে, কাজে ভালো ভালো ভ্যারাইটি কালেক্ট করুন। এই ইলেভেন সাই, চম্পু ট্রিপ, Ambika, Arunika, তারপরে ধরুন কিউজাই, এগুলো দারুণ দারুণ ভ্যারাইটি। এইদিকে মিয়াজাকি, দুটা মিয়াজাকির বড় বড় গাছ আছে, এটা থেকে তো খেয়েছিলাম, এটা তো আম ছিল মানে এবার, তো অবশ্যই জুড়ে থাকবেন, এইবারও আম এলে আপনাদের সেই ভিডিওগুলো দেবো। এদিকেও আরও বেশ কিছু কালেকশনে আছে। তো এই এটা চম্পু ট্রিপ, এটা চম্পু ট্রিপ, তারপরে হানিডিউ আছে এখানে, হুসনে আরা আছে, তো আরও বেশ কিছু আছে। এখানে সোনপরি আছে, এটা একটা অসাধারণ আম, এটা সোনপরি, এটা দারুণ আম, একদম বাটারের মতন করে আমটাকে চামচ দিয়ে খেতে পারবেন। আর এটা বাংলাদেশের বারি ফোর কাঁচা মিঠা। আর এটা একটা আম্রপলি। তো মোটামুটি এগুলো আমি, এটা হানিডিউ, তো এরকম বেশ কিছু আরও কালেক্ট করেছি, ঠিক আছে। তো যেগুলো বললাম সেগুলো কিন্তু প্রতিটাই মোটামুটি ভালো আম, এগুলো আপনারাও কালেক্ট করতে পারেন। আর এদিকে কামরাঙ্গা গাছ, তো কামরাঙ্গা গাছে জানেন অবস্থা শীতকালে একটু শোচনীয়ই থাকে, প্রচুর কামরাঙ্গা হয়েছিল, সেটা আমি ভিডিও করেছি, আশা করি মানে ভিডিওটা যারা দেখেনি অবশ্যই দেখবেন। প্রচুর কামরাঙ্গা, গোটা মানে ষাট সত্তরটা একদিন হারভেস্ট করার পরেও গাছে এখনও কিন্তু ছোটো ছোটো কামরাঙ্গা আছে, আমি ব্যাগিং করে রেখেছি কারণ বাইরের প্রচুর পাখি আসে। এটা একটা রামবুটান, এটা সাধারণত মাটিতে হয়, মাটিতে একটা আমি লাগিয়েছি, তো একটা ড্রামেও করে দেখছি যে সাকসেস করা যায় কিনা, ড্রামেও রামবুটানের হয় কিনা। আর এদিকে একটা জামরুল, এটা বেশ সাদা জামরুল, লম্বা টাইপের, বেশ বড় জামরুল হয়। আর এদিকে একটা বাড়ি ইলেভেন, একটা বড় গাছ, তো বাড়ি ইলেভেনও মুকুল এসছে, মুকুল আছে। আর এইবারে দেখাই যেটা ছাদ বাগান সবসময় বলি আপনাদের, যে শুধু বলি না আমি নিজেও করেছি, দেখাচ্ছি, সেটা হচ্ছে Katimon. এই দেখুন Katimon কিন্তু আমার কাছে দুটো গাছ বড় বড়, শুধু দুটো বড় না, আমি কিন্তু আরও একটা ছোট Katimon লাগিয়েছি, এটাও Katimon. তো এটাতে কিন্তু এবার মুকুল এসেছিলো, আমি মুকুল ভেঙে দিয়েছি কিছুদিন আগেই। তার কারণ আমি এই যে মুকুলটা দেখুন এইখান থেকে আমি ভেঙে দিয়েছি, কারণ ছোট গাছে কখনো মুকুল নেওয়াটা ঠিক না, গাছটাকে একটু বড় করবেন।
তো এগুলো বড় হয়েছে। এবার দেখুন এটাতে কিন্তু ফল সেট হচ্ছে, এখানে তিনটা ফল কিন্তু সেট মোটামুটি হয়ে গেছে। তো আশা করি এটা আমি এবার মানে হবে আর কি, খেতে পারবো। আর এইদিকে দেখুন এই গাছে আরও একটা কিন্তু বড়, বেশ বড় মাপের, এটা দেখুন বেশ বড় হয়ে গেছে, দেখুন প্রায় এক হাতের মতন এত বড় Katimon. যেহেতু এই ব্রাঞ্চে একটাই ঠিক আছে, তো তার জন্য এটা কিন্তু খুব সুন্দর দারুণ সাইজ হয়েছে। তো Katimon ছাদ বাগানে প্রত্যেকে অবশ্যই করবেন। এটা কাঁচা মিঠা আম, চাইলে এখনও পেরে খেতে পারি, কিন্তু পাকিয়ে খেলে আরও ভালো লাগবে, তার জন্য একটু পাকার অপেক্ষা করছি। তো Katimon অবশ্যই লাগাবেন। আর এইদিকে আসি, অনেকে হয়তো পাতা দেখেও বুঝতে পারছেন বিরাট পাতা, এটা কিউজাই। তো কাঁচা মিঠা আমটা আমার খুব পছন্দ, তো তার জন্য এই কিউজাই যেটা, এটাও আমি একটা লাগিয়েছি কিউজাইটা। এই সবগুলো দেখুন টব কিন্তু একটাও আমি এখনও সেরকম বিশেষ হাফ ড্রাম না, আমি বড় বড় টবেই করছি। কিছু মাটির টব, এই যে কিছু মাটির টবে আর কিছু এরকম বড় প্লাস্টিকের টবে। আর এইবার যে বলি আরেকটা ভ্যারাইটি, সেটা হচ্ছে Banana. তো এই দিকটা থেকে দেখাই, এই যে Banana, আচ্ছা তার মাঝখানে এখানে একটা আছে, এটা টমি অ্যাটকিন্স মেবি, এটা আইডিটা নিয়ে একটু আমার সংশয় আছে। তো রেড পালমার বা রেড পালমার বলে যদিও নেওয়া প্রথম, তো তারপরে মনে হলো যে না এটা টমি অ্যাটকিন্স, তো ওই ধরনের কিছু একটা। এটাও বেশ লাল হয়, খেতে খারাপ না, ভালোই মিষ্টি একটু কম কিন্তু ভালো এটাও। আর এই যে বলি Banana, এই দেখুন এই একটা Banana আর এই একটা Banana, এই দুটোকে আমি কিন্তু বড় টবে দিয়েছি। এগুলো মোটামুটি বাইশ ইঞ্চি বা এরকম হবে, কুড়ি বাইশ ইঞ্চি টব, সেই টবের মধ্যে কিন্তু দেওয়া। তো আরেকটা জিনিস সংক্ষেপে বলে রাখি, যারা এরকম আম গাছ করছেন, তো এই সময় কিন্তু মাটি যেন একদম ভেজা বা স্যাঁতস্যাঁতে না থাকে বা খুব বেশি জল কিন্তু আপনারা দেবেন না, কারণ এখন যদি খুব বেশি জল দেন, গাছ যদি একটু স্ট্রেস না পায় তাহলে কিন্তু মুকুল একদমই কম আসবে বা নাও আসতে পারে। আর নাইট্রোজেন জাতীয় খাবার এগুলো তো অবশ্যই এই মুহূর্তে গাছে দেবেন না, বা এই মুহূর্তে গাছে অ্যাকচুয়ালি আম গাছে কোনো খাবারই দেওয়া উচিত না, এই সময় আর কোনো খাবার টাবার দেবেন না, তাহলে কিন্তু আম পাওয়া একটু মুশকিল হবে। এখন এই মুহূর্তে একমাত্র জিরো জিরো ফিফটি যেটা, সেটা একটু দিতে পারেন। আর গাছটাকে রোগমুক্ত করার জন্য আপনারা একটু ওই ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড, জৈব কাকা যেটা, সেগুলো আপনারা করতে পারেন, দিতে পারেন। তো এদিকে একটা সজনা লাগিয়েছি, জানি না এটা কতদিনে কি হবে, এবারই লাগানো। আর এদিকে একটা তেজপাতা লাগানো আছে। আর এটা দেখুন থার্মোকলের কার্টুনে একটা ফিলিপাইন্স আখ করা। আর পাশে আরেকটা যেটা আখ, সেটার নাম জানি না, এটাও এক জায়গা, এটাও এক দাদা দিয়েছিলেন। আর ফিলিপাইন্স আখটাও এটাও রূপমদার কাছ থেকে নিয়ে আসছিলাম। তো দেখা যাক, এগুলো মানে খেয়েছি ভালোই লাগে। তো দেখা যাক আমার ছাদ বাগানে কেমন হবে সেটা দেখবো। মোটামুটি বড়ই হয়ে গেছে বেশ। আর এদিকে লাল বকফুল, এটা তো এটা নিয়ে শর্ট ভিডিও আমি বেশ কিছু বানিয়েছিলাম। লাল বকফুল, এটা সাদা বকফুল যেরকম সেরকম প্রায় একই রকম খেতে, কিন্তু এটা দেখতে খুব অসাধারণ সুন্দর হয়। আর এটুক বলছি যে একটা গাছ লাগান, বকফুল খেতে খেতে অধৈর্য হয়ে যাবে, মানে এত ফলন হয় এই বকফুলটা, মানে দু চার দিন পর পরই ফুল হতেই থাকবে, মানে কত খাবেন আর বড়া, তো প্রচুর হয়। যারা বড়া পছন্দ করেন তারা কিন্তু এই বকফুল একটা অবশ্যই লাগাবেন।
আর এদিকটায় কিছু লেবু গাছ লাগিয়েছি, একটা আপনার ওই পাতি লেবু, গন্ধরাজ লেবু, এলাচি লেবু, এরকম বেশ কিছু লেবু লাগিয়েছিলাম। হচ্ছে লেবু নিয়ে বলি আরেকটা জিনিস, এই যে গাছটা কিন্তু আমার বেশ ক্যাঙ্কারে মানে আক্রান্ত হয়েছিল, এই যে এখন অনেকটা এসে ঠিক হয়ে গেছে ক্যাঙ্কার। তো ক্যাঙ্কার হলে কিন্তু আপনারা যে কোনো কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড দেবেন, যেটাতে আমি খুব উপকার পেলাম। আপনার টাটার যে ব্লাইটক্স, সেটা স্প্রে করার পরে কিন্তু আমার এই গাছটা মোটামুটি এখন ঠিক আছে। তো এই ক্যাঙ্কার একটা খুব বাজে রোগ। আরেকটা আরেকটা রোগ দেখায় প্রফিক্স, এই যে এই যে এই যে দেখাচ্ছি, এই যে এইটা এইটা এই যে যখনই কচি পাতা হবে, আমার যদি অনেকদিন হলো স্প্রে করা হয় না, আমার খুব মানে স্প্রেটা আমি খুব কমই করা হয় যে কীটনাশক বাইসে, তো এগুলো কিন্তু ঠিক হয়তো হবে না, কিন্তু নতুন পাতা আর হবে না। এই যে দেখছেন এটা। আর লেবু গাছের ক্যাঙ্কারের পাশাপাশি এই যে একটা লিফ মাইনার, যারা ছাদ বাগানে মালটা, কমলা লেবু বা লেবু জাতীয় সাইট্রাসের যে কোনো গাছ করছেন, এই দুটা রোগ কিন্তু কমন রোগ আপনাদের ছাদে আক্রান্ত করবে। এই যে ম্যাপের মতন এই যে লিফ মাইনার, এটার জন্য প্রোফেক্স সুপার মোটামুটি এক এম এল পার লিটার জলে গুলিয়ে মানে স্প্রে যদি করতে পারেন, এই রোগটা কিন্তু মানে আর হবে না। মানে যেটা হয়ে আসা আক্রান্ত সেটা হয়তো ভালো হবে না, কিন্তু যখনই কচি পাতা বেরোবে তখনই যদি আপনারা স্প্রেটা করেন, তো এটা তো আমার করা হয়নি, তার জন্য এই রোগটা কিন্তু আক্রমণ হয়ে গেছে। প্রোফেক্স সুপারটা লেবু গাছের এই রোগের জন্য দারুণ কার্যকরী। এই পাতাটা ক্যাঙ্কার, আর এই যে ক্যাঙ্কার হয়েছিল প্রায় দিকে লিফ মাইনার হয়েছিল, তো এই ধরনের পাতাগুলো যদি পারেন ছিঁড়ে ফেলে দেবেন। আর ক্যাঙ্কার, এই ক্যাঙ্কারের জন্য ব্লাইটক্স আর এটার জন্য প্রোফেক্স সুপার, এই দুটো ইউজ করুন, আশা করি দারুণ রেজাল্ট পাবেন। আমিও মোটামুটি এটাতেই রেজাল্ট, এইভাবেই রেজাল্ট পেয়েছি সবগুলোতে। আর এদিকে একটা লাল আতার গাছ লাগিয়েছি, জানি না এটা ফলন হবে বা মানে কিভাবে হবে বা কতদিনে হবে। আর এদিকে একটা মানে জাম গাছ এটা। আর এদিকে অল স্পাইস, বাড়িতে চা করছেন বা ডাল করছেন, এটার পাতা যদি মিশিয়ে দেন একটা সুন্দর মশলা ফ্লেভার আসে, পাতাটাও খুব মশলার সুন্দর সেন্ট। আর এদিকে যারা লাল চা প্রচুর খান তারা তো অবশ্যই এটা লাগাবেনই। লেমন গ্রাস, এটা চায়ের মধ্যে মানে চায়ের এই পাতাটা দিলে কিন্তু সুন্দর একটা লেবু লেবু স্মেল আসে। তো আর ওইদিকে কিছু অ্যালামন্ডার গাছ, অ্যাজিলিয়া, এরকম কিছু আমি কিন্তু এদিকে আছে কিছু ফুল গাছ। এটা আমার জাবুটিকাবা, তো একটু সময় লাগে, এটা রেড হাইব্রিড, তো তার জন্য আশা করি আগামী দুই বছর বা তিন বছরের মধ্যে আমার ফল চলে আসবে। আর পাশে এদিকেও একটা আনার, তো আনার যেমন এখন অনেক ভ্যারাইটি আছে, অস্ট্রেলিয়ান আনার বা মৃদুলা, এই ধরনের অনেক ভ্যারাইটি। তো এটা আমার যদিও মানে শুরুর দিকে একটা নার্সারি থেকে কালেক্ট করা, ভ্যারাইটি ঠিক জানা নেই এটা আমার। আর এদিকে মালবেরি, এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার লঙ্গান, এটা রুবি লঙ্গান। এটা বেশ সুন্দর গোলাপের মতন একটা স্মেল থাকে ফলটাতে, একদম খুললে একদম লিচুর মতনই এটা। এটা আমার হোয়াইট লঙ্গানের গাছ, দারুণ, এটা একদম সাদার মতন হয়, এটাও গোল, ওই লিচুর মতনই এটাও, সবগুলো এগুলো একই গ্রুপের, লিচুর ফ্যামিলিরই। আর এদিকে একটা খাকি লঙ্গান। তো এক্স্যাক্টলি এটা কী ভ্যারাইটি বা কী আইডি সেটা ঠিক জানা নেই, নার্সারিতেও জানা ছিল না ওনার। আর এদিকে একটা থাই বেল, এগুলো ছাদে হবে। আর এদিকে একটা পিঙ্ক কাঁঠাল। যারা ছাদে বেল বা কাঁঠাল এগুলো করতে চান তারা কিন্তু অবশ্যই এই ভ্যারাইটিগুলো লাগাবেন, এই থাই ভ্যারাইটির বেল আর এই পিঙ্ক কাঁঠাল। আর এদিকে একটা বেলি ফুল গাছ, এটা ওই এটাও আমার মারই হাতে লাগানো। এদিকে একটা আমি সিডার বে চেরি লাগিয়েছি, সিডার বে চেরি। আর এদিকে দুটো কুল গাছ আছে, একটা আপেল কুল আর একটা বল সুন্দরী কুল। দেখুন কুল গাছ কিন্তু, এই কুল গাছের ডিটেলস ভিডিও কিন্তু আমি দেবো কিছুদিন পরেই, ঠিক কোন পরিচর্যায় আমার গাছে এইভাবে কুল ধরালাম। একদম ছোট্ট গাছ, এইবারই প্রথম লাগানো। দেখুন প্রচুর কুল হয়েছে আমার এই ছোট্ট গাছেই, মানে জাস্ট। এবং টবের সাইজও দেখুন, এটা তো মাত্র ছয় সাত ইঞ্চি টব, আর এটা ওই দশ ইঞ্চির মতন স্কোয়ার টব। তো তার মধ্যেই কিন্তু দেখুন এরকম কুল, মানে রীতিমতন আমাকে এরকম পাটকাঠি দিয়ে সাপোর্ট দিতে হয়েছে কুলের ভারে। ডাল একদম এরকম ডাল সব মানে ওজনে বেঁকে যাচ্ছে, তার জন্য আমাকে এরকম সাপোর্ট দিতে হয়েছে। তো এইবারই এনে লাগানো, একদম ছোট্ট লিকলিকে একটা করে ডাল ছিল, এটারও তাই ওটারও তাই, এবং দুটোতেই কিন্তু দেখুন প্রচুর কুল সেট হয়েছে। খুব সামান্য পরিচর্যা, এই নিয়ে আমার চ্যানেলে অবশ্যই আমি ভিডিও দেবো আপনাদের, তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এইভাবে ছোট্ট করে কিছু ধনেপাতা, পালং শাক এরকম চাষ চলছে। তো এই হলো আমার সেই ছোট্ট ছাদ বাগান। যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখুন এটা হচ্ছে বাগান, কিন্তু প্রত্যেকে করুন সত্যি, মানে এইখানে যখন এসে আমি বসি এই জায়গাটা দাঁড়িয়ে, তো এই পাশেই পাখিগুলো, এদেরও আওয়াজ একটু শুনতে পাই। এবং শুধু তাও না, মানে বাইরের প্রচুর পাখি কিন্তু আমার ছাদে আসে। এখন আমি এই মুহূর্তে ভিডিও করছি, কথা বলছি, তার জন্য আসছে না। আমার পেছন দিকটা ওখানে জল দেওয়া, প্রচুর, আমার কিছু শর্ট ভিডিওতে দেখবেন প্রচুর পাখি, বিশেষ করে সকালবেলা যখন প্রথমেই উঠি তখন প্রচুর পাখি কিন্তু ওই ওখানে জল খেতে আসে, ওখানে স্নান করে। আমি কিছু জন্য খাবারও দিয়ে রাখি, তো আজকে এখনো দেওয়া হয়নি, যার জন্য হয়তো বা আসেনি এখনো। প্রচুর পাখি কিন্তু আসে, তো এটা একটা আলাদা পাওনা। যখন এসে বসবেন আশেপাশে প্রচুর পাখি কিন্তু আপনাদের আসবে ছাদ বাগানে। তো এরকম বাগান করুন, দেখবেন শরীর মন মানে সব কিছু দারুণ ভালো থাকবে। এই যে মানে বাগানের টানেই বা এই পাখির টানেই কিন্তু আমাকে সকালে উঠে ছাদে আসতে হয়, যতই ঠান্ডা হোক না কেন। তো এটা দেখবেন আপনারও তৈরি হবে এই ভালোবাসাটা। তো আস্তে আস্তে শুরু করুন একটা দুটো গাছ দিয়ে, এবং প্রকৃতির জন্য মানে এবং নিজের জন্য অবশ্যই বাগানটা সত্যি আমাদের খুব জরুরি। তো আশা করি ভালো লাগলো ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর অবশ্যই সাপোর্ট করবেন। আমার একদম নতুন চ্যানেল, আর বাগানেও আমি নতুন, খুব বেশি পুরনো বাগানই না, তো আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন আমার, তার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা করে কমেন্ট করবেন আপনার আমার এই ছোট্ট বাগান আপনাদের কীরকম লাগলো। আর যারা দেখছেন আপনাদেরও যদি বাগান থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদেরও বাগান তুলে ধরতে যাব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে, আমার এই চ্যানেল টক অফ ট্রিজে আপনাদেরও বাগান কিন্তু দেখাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
সবাই সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।